আসসালামু আলাইকুম, আমি মাহফুজ। গত সেট ও ফাংশনের প্রথম ভিডিওতে বোর্ডে ভিডিওটা করার জন্য সাউন্ডটা একটু খারাপ এসেছিলো, এই জন্য মূলত খাতায় শুরু করছি। তো ওইটাতে আর কি হালকা করে করেছিলাম, এটাতে আসলে সেট এবং ফাংশনের শুরু থেকে একদম আলোচনা করা হবে। শুরু থেকে বলতে যেগুলো মূলত বোর্ডে বারবার রিপিট হয়। অ্যাকচুয়ালি আমাদের প্রশ্ন বইয়ের বাইরে থেকে কখনোই হয় না। অনেকে এটা সেটা বলে যে কোথা থেকে হয় না হয়, কিন্তু মূলত প্রশ্ন কিন্তু আমাদের বইয়ের ভিতর থেকেই হয়। প্রশ্ন তো আর মঙ্গল গ্রহ থেকে আসার কোনো চান্সই নেই, ঠিক আছে না? তো বিষয়টা হচ্ছে যে আমাদের যেগুলো বারবার বোর্ডে রিপিট হয় সেগুলোই কিন্তু আমাদের মূলত করা উচিত। তো প্রত্যেকের জন্য সাজেশান থাকবে যে অন্যান্য বিষয়গুলো হচ্ছে যে মেন বইটা ভালো করে পড়তে হবে, মেন বইয়ের বাইরে আসলে কোনো কিছুই নাই। আমরা অনেকে গাইড, তারপর হচ্ছে যে টেস্ট পেপার, তারপর অনেক কিছু মানে নিয়ে পড়ে থাকি, কিন্তু মেন বইটা আসলে ভুলে যাই দিন শেষে। তবে আমাদের এটা খেয়াল রাখতে হবে যে সর্বপ্রথম আমাদের মেন বই, তাকে আগে প্রাধান্য দেওয়া লাগবে, তারপর অন্য কিছু। তো সেট এবং ফাংশনের আমরা মূলত শুরু করছি। তো সেট এবং ফাংশনের সেট জিনিসটা আসলে হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের কোনো কিছুর আর কি সমষ্টি। যেমন এক আমরা বলি না যে এক সেট গাইড, তাহলে মানে কিছু জিনিসের সম্মিলিতভাবে কিছু জিনিসকে একসাথে আর কি সেট বলে, ঠিক আছে? তো সংজ্ঞা আসলে আসে না, মূলত ম্যাথমেটিক্যাল জিনিসগুলো আমাদের বেশি আসে আর কি, বলে রাখলাম। তো সেটের সর্বপ্রথম আমাদের যে জিনিসটা জানা লাগবে সেটা হচ্ছে আমাদের কিছু কিছু জায়গায় এরকম এন লেখা থাকে, হ্যাঁ। তো এন দ্বারা আমাদের মূলত কি বোঝায়? এন দ্বারা আমাদের বোঝায় স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? আমাদের নর্মাল সংখ্যা জিরোর পর থেকে এক থেকে একদম ইনফিনিটি অবধি চলতে থাকবে, ঠিক আছে? তো আমাদের স্বাভাবিক সংখ্যা বলতে তাহলে 1 2 3 4 5 6 এমনি ডট ডট মানে চলতে থাকবে আর কি অসীম অবধি। এগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। অনেক সময় আমাদের মানে হচ্ছে যে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার সময় জেড দেওয়া থাকে, কখনো এন দেওয়া থাকে, কখনো জেড দেওয়া থাকে। তো এই জেড দ্বারা মূলত কী বোঝায়? জেড দ্বারা বোঝায় পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কোনগুলো? পূর্ণ সংখ্যা আমাদের সেগুলো যেগুলো হচ্ছে আমাদের শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে আমরা পূর্ণ সংখ্যা বলে থাকি। কেমন? 0, তারপর হচ্ছে যে +/- 1, +/- 2, এটার মানে হচ্ছে যে +1 হতে পারে, আবার -1 হতে পারে, +2 হতে পারে, -2 হতে পারে, +/- 3, এভাবে চলতে থাকবে। এগুলো হচ্ছে আমাদের মূলত পূর্ণ সংখ্যা। তো আমাদের এইখান থেকে মূলত এই দুইটা থেকে বেশি কোশ্চেন পড়ে তালিকা পদ্ধতিতে প্রকাশের ক্ষেত্রে।
এটা আমাদের ভালো করে জানা লাগবে যে কোনগুলো স্বাভাবিক সংখ্যা আর কোনগুলো পূর্ণ সংখ্যা। তো মূলত এখান থেকে আমাদের তারপর আসছে আমাদের মৌলিক সংখ্যা জানা লাগবে, মৌলিক সংখ্যা মূলত কোনগুলো, ঠিক আছে। তো যেই সংখ্যা মৌলিক সংখ্যা হচ্ছে সেটাই যে সংখ্যাকে শুধুমাত্র সেই সংখ্যা এবং কি এক দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে। বাকি অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা গেলে সেটা কিন্তু মৌলিক সংখ্যা হবে না আমাদের। তো আমাদের মূলত 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যাটি বেশি কাজে লাগে, এই জন্য আমাদের 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যাটি একদম বুঝে পড়লে তো খুব ভালো, না হলে ঢালা মুখস্থ করে নিতে হবে যে 2 3 5 7, ঠিক আছে। কেন হয়েছে? কারণ 2কে শুধুমাত্র 2 দ্বারা ভাগ করা যায়, আবার 1 দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে। তো এটা আমাদের একটা মৌলিক সংখ্যা। 3কে ওই 3 দ্বারা ভাগ করা যায়, আবার 1 দ্বারা ভাগ করা যায়। তারপর 4 দিয়ে 4কে কি হচ্ছে, 4কে হচ্ছে না, ঠিক আছে না, কারণ 4 আবার 2 দ্বারা ভাগ হয়, এই জন্য আমাদের 4 মৌলিক সংখ্যা হবে না। এইভাবে আমাদের 2 3 5 7 এটি হচ্ছে আমাদের 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা। তারপর 10-এর পর থেকে 20 অবধি যেগুলো আছে সেগুলোও জানা লাগবে। তবে এই যেটা বললাম 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যাটি বেশি গ্রহণযোগ্য, এই জন্য মূলত আমাদের এটা বেশি ভালো করে জানা লাগবে। তো আমাদের মূলত যে প্রশ্নগুলো হয়, প্রশ্নগুলো এমন যে ধরো এ একটা সেট বলছে, তারপর বলছে এক্স এলিমেন্ট অফ এন, এটাকে আমরা বিলংস টু বলে থাকি, যেন এক্স মৌলিক সংখ্যা এবং 2 7। এইখানে আমাদের এবার আমাদের এইখান থেকে এই সেটটাকে বলছে তালিকা পদ্ধতি, সেটটিকে লিখি, এটা প্রশ্নটা মূলত তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এই সেটটি আছে আমাদের মূলত সেট গঠন পদ্ধতিতে তৈরি হয়ে আছে, এটাকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, অর্থাৎ সংখ্যায় লিখতে হবে, ঠিক আছে। তো এটাকে আমরা কিভাবে লিখব? তো এখানে আমাদের সর্বপ্রথম খেয়াল রাখতে হবে যে এখানে এক্স বিলংস টু কি বলতে চাচ্ছে, এখানে এন আছে নাকি অন্য কোনো সংখ্যা আছে। যদি এন থাকে তার মানে আমরা কি শিখলাম, এন মানে স্বাভাবিক সংখ্যা, তাহলে অবশ্যই এটা মাথার মধ্যে ঢুকাই নিতে হবে যে আমাদের 1 থেকে বাকি যে সংখ্যাগুলো আছে এগুলোর মধ্যে হবে এখানে, কিন্তু কতটুকু হবে বলছে এক্স যেন এক্স মৌলিক সংখ্যা, তার মানে আমাদের স্বাভাবিক সংখ্যা হবে কিন্তু সেগুলো মৌলিক সংখ্যাগুলো হতে হবে। যেমন আমি বললাম না যে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা কী কী আছে, 2 3 5 7, ঠিক আছে। তো 2 3 5 7 যেহেতু আমাদের মৌলিক সংখ্যা, তো সেহেতু আমাদের কাজে লাগবে, তাহলে 1 কাজে লাগবে না, তারপর 4 কাজে লাগবে না, 6 কাজে লাগবে না, 8 কাজে লাগবে না, এরকম।
তো যেগুলো কাজে লাগবে সেগুলো হচ্ছে আমাদের কি মৌলিক সংখ্যা নিতে হবে আর কি, এটা বোঝাতে চাইছে। এবার কত দূর নিতে হবে এটা তো আমাদের মনে প্রশ্ন হচ্ছে, স্বাভাবিক সংখ্যা না হলে বুঝলাম ভাইয়া যে এত দূর অবধি মানে 1 2 3 4 5 6, তাহলে আমি কত দূর অবধি নেব? এখানে একটা জিনিস দেখা আছে, ধর লিমিটেশন দেওয়া আছে। আমরা মূলত কি জানি যে নর্মালি আমরা একটা জিনিস জানি যে এইটাকে আমরা কি বলি, গ্রেটার দ্যান, তাই না? এটাকে আমাদের গ্রেটার দ্যান বলি, এটাকে আমরা গ্রেটার দ্যান বলি। আবার এইটাকে আমরা লেস দ্যান বলি, এটাকে আমরা লেস দ্যান বলি। তো এইটা আমরা মূলত কি বুঝি যে আমরা নর্মালি আমাদের ভাষাতে বলতে মানে বোঝানোর জন্য আর কি বলা হয় যে যেই দিকে হা হয়ে আছে, ঠিক আছে, সেই দিকে আমাদের বড় মান বসবে। এক কথায় এরকম যে হা হয়ে আছে সেই দিকে বড় মান, আর যেদিক মানে একদম ই হয়ে আছে, বাজ হয়ে আছে, সেই দিকে হবে কি ছোট মান, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের মূলত মানে নর্মাল আর কি মনে রাখার উপায়। তো সেক্ষেত্রে আমরা এখানে কতটুকু লিমিটেশন দেওয়া আছে, এখানে একটা জিনিস দেখা যায় যে আরেকটা জিনিস যদি আমাদের, তাহলে এখানে কি বলছে দেখা যাক যে 2x এর মানটা কত হবে, 2 এর থেকে বেশি। তাহলে এইদিকে দেখা যায় এখানে আমাদের গ্রেটার দ্যান যদি আমরা এই জায়গাটুকু যদি কল্পনা না করি তাহলে কি হবে, এখানে আমাদের এক্স এর মানটা বলছে 2 এর থেকে বেশি হতে হবে আর 7 এর থেকে কম হতে হবে। দেখো এখানে 7-এর দিকে হা হয়ে আছে মানে 7 বেশি, এক্সের দিকে যেহেতু ভাঁজ হয়েছে মানে এটা আমাদের কি ছোট মান হবে। তার মানে এটা বোঝা যাচ্ছে 2 এর থেকে বেশি হতে হবে আর 7 এর থেকে কম হতে হবে। এটা হচ্ছে আমাদের মূলত এক্স এর মান। তো আমরা এবার একটা জিনিস খেয়াল করা যাক যে যদি আমাদের এইরকম হতো যে 2x 7, তাহলে আমাদের অ্যান্সারটা কি হতো? এটা দেওয়া মানে 2 নিতে হবে না, 2 এর থেকে বড়গুলো নিতে হবে, ঠিক আছে, আর 7 এর থেকে ছোটগুলো নিতে হবে। তো 2 থেকে 7 এর মধ্যে যে সংখ্যাগুলো আছে কি কি আছে, 3, তাই না, 3 4 5 6, আমাদের এটি নেওয়া লাগবে। কিন্তু একটা জিনিস খেয়াল করা যায়, এখানে যদি আমাদের এই গ্রেটার দ্যান অথবা লেস দ্যান নিচে যে আমাদের দাগ থাকে, এটা আসলে মূলত সমান বোঝায় যে এটাকে আমাদের নিতে হবে, ঠিক আছে। যেমন 2 এর যদি এখানে আমাদের, যেহেতু এখানে আমাদের লেস দ্যানের নিচে এই চিহ্নটা আছে, ঠিক আছে, একটা দাগ আছে, তাহলে আমাদের 2টাকে নিতে হবে, মানে এখানে আমাদের 2 সহ শুরু করব। আর এখানে 7-এর এই জায়গাটাতে আমাদের দাগ আছে, ঠিক আছে, তার মানে আমাদের 7ও নিতে হবে। এক কথায় এই চিহ্ন যদি আমাদের গ্রেটার দ্যান নিচে সমান থাকে বা এরকম লেস দ্যানের নিচে সমান বা গ্রেটার নিচে নিচে একটা দাগ থাকে, তাহলে বুঝতে হবে যে আমাদের এই পাশের বা এই পাশের সংখ্যাগুলোকে নিতে হবে। আচ্ছা, যদি এমন হয় যে 2 একদিকে আছে আবার এরকম দেখা যাক এরকম যে 2 একদিকে আছে দাগটা নিচে আর এটার দিকে দাগ নাই, তার মানে এটা বুঝতে হবে যে এক্সের মানটা 2 নিতে হবে তারপরেরগুলো, তাহলে 2 3 4 5 6, কি 7কে আমাদের নিতে বলছে এখানে, কারণ 7-এর এই লেস দ্যানটা নিচে কি আমাদের আর নাই, ঠিক আছে? তো দাগটা নাই, তার দাগ নাই, তার মানে আমাদের অবশ্যই 7টাকে নিতে হবে না। যদি দাগ থাকতো তাহলে কিন্তু অবশ্যই 7 নিতে হতো, কিন্তু এইখানে আমাদের যেহেতু বলেছে মৌলিক সংখ্যা নিতে হবে, আমাদেরকে সবগুলো নিতে বলেছে কি, এগুলো কি আমাদের সবগুলো কি মৌলিক সংখ্যা? যেহেতু আমাদের এখানে সবগুলো মৌলিক সংখ্যা নয়, সেহেতু আমাদের অ্যান্সার কী কী হবে এটা কি আমরা বুঝতে পারছি? তাহলে আমাদের বলেছে 2 নিতে হবে, এখানে যেহেতু আমার দাগ আছে তার মানে 2 নিতে হবে। তো আমাদের 2 কি মৌলিক সংখ্যা? অবশ্যই 2 মৌলিক সংখ্যা, তার মানে আমাদের এখানে 2 অ্যান্সার হবে। তারপরে 2 এর পরেরগুলো, ঠিক আছে, আমার 2 এর থেকে একটু বেশিগুলো, তাহলে 2 এর থেকে বেশি কী কী আছে? 3 4, 3 কি মৌলিক সংখ্যা? 100% 3 মৌলিক সংখ্যা, তাহলে আমাদের 3 নিতে হবে। 4 কি মৌলিক সংখ্যা? 4 কিন্তু আমাদের মৌলিক সংখ্যা নয়, যেটা 7-এর থেকে ছোটো, তাহলে আমাদের 4 নেওয়া যায়, কিন্তু আমাদের নিতে পারছি না কেন? কারণ এটা আমাদের মৌলিক সংখ্যা নয়, কারণ এটা আমাদের 2 দ্বারা বিভাজ্য, সো আমাদের 4 নেওয়া যাবে না, তাহলে আমাদের 4 মৌলিক সংখ্যা নয়, যেন আমরা 4 নিচ্ছি না। 5 কি মৌলিক সংখ্যা? অবশ্যই 5 আমাদের মৌলিক সংখ্যা, সেহেতু আমরা 5 নিব, ঠিক আছে। 6 কি আমাদের মৌলিক সংখ্যা? 6 যেহেতু আমাদের মৌলিক সংখ্যা নয়, সেহেতু আমাদের মৌলিক সংখ্যা এটা নেওয়া লাগবে না, তাহলে আমাদের 6 নেওয়া লাগছে না। তাহলে আমরা শুধুমাত্র এখান থেকে নিব, কত নিব তাহলে? 6 নেওয়া যাবে না, 7। এবার আমাদের দেখো 2 3 5, তারপর এবার আমাদের 7-এর নিতে হবে না, হবে না, নিতে হবে, কারণ এখানে আমাদের নিচে দাগ আছে, এই জন্য আমাদের 7 নেওয়া লাগবে। যেহেতু আমাদের 7 এখানে নেওয়া লাগছে, তাহলে আমরা 7 নেব। 7 কি আমাদের মৌলিক সংখ্যা? তো অবশ্যই 7 আমাদের মৌলিক সংখ্যা, 7 নিতে হবে। যদি 7-এর নিচে দাগ না থাকতো তাহলে 7 নেওয়া যাইতো না, তখন আমাদের 2 থেকে 7-এর এক কম, মানে 7-এর ছোটোগুলোকে নিতে হতো। তো এটা কি বোঝা গেছে? তাহলে আমাদের এইখান থেকে অ্যান্সার আসছে এটুকু, ঠিক আছে, এটা অ্যান্সার 2 3 5। তাহলে আমাদের সেট গঠন পদ্ধতিতে থাকলে এটাকে তালিকা পদ্ধতিতে রূপান্তর করার নিয়মটা হচ্ছে এটা, ঠিক আছে। তারপর আরও বিভিন্ন ধরনের এরকম প্রশ্নগুলো থাকে, যেমন মানে এক কথায় তালিকা পদ্ধতিতে রূপান্তরের করার ক্ষেত্রে আর কি। তো ধরা যাক যে আরেকটা এরকম আছে, এগুলো কয়েক রকমের থাকে, তো সবগুলো সেম, একটা নিয়ম বুঝলে এগুলো পারা যাবে, ঠিক আছে। তো আমি আরও এক্সাম্পল হিসেবে কয়েকটা দেখানোর চেষ্টা করছি। এক্স মৌলিক সংখ্যা এবং এক্স 13, এক্স হ্যাঁ, তো যেটা মূলত বলতে যাচ্ছি এখানে আমি প্রথমে বলে দিলাম যে তাহলে এক্স এর মানগুলো হবে স্বাভাবিক সংখ্যা, এন মানে স্বাভাবিক সংখ্যা শিখলাম, তাহলে স্বাভাবিক সংখ্যা অর্থাৎ আমাদের যে 1 2 3 4 5 6 7 8 9 10 এগুলো মানে চলতে থাকবে আর কি। এখন কত দূর অবধি চলবে কি বলছে এখানে দেখা যাক যে এক্স মৌলিক সংখ্যা, এখানেও বলছে এক্স মৌলিক সংখ্যা হবে, ঠিক আছে। তার মানে ওই যে যেটা বললাম 2 3 5 7 এভাবে চলতে থাকবে, কিন্তু কত দূর অবধি যাবে, এই যে একটা লিমিটেশন দিয়েছে, বলছে এক্স এর মানটা 13 এর থেকে কি হতে হবে, এই যে এদিকে যেহেতু আমাদের ভাঁজ হয়ে আছে তার মানে কি ছোট হতে হবে, তার মানে আমাদের এক্স এর মানটা 13 এর বেশি হওয়া যাবে না। তো আমাদের এটা বোঝাতে চাইছে যে 13 এর নিচে কতগুলো মৌলিক সংখ্যা আছে, যে যে মৌলিক সংখ্যাটি আছে সেটি হবে কি আমাদের অ্যান্সার। তার মানে আমাদের বি এর অ্যান্সারটা কি হচ্ছে 2 3 5 7 তারপর 11, এটা কি আমাদের 13 এর মধ্যে, যদি আমাদের 10-এর মধ্যে থাকতো তাহলে 2 3 5 7, ঠিক আছে, এটি আমাদের মৌলিক সংখ্যা, তার মানে এটি হচ্ছে অ্যান্সার, বুঝা গেছে। আবার এখানে কি বলছে দেখা যাক যে এক্স এর মানগুলো হবে স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে, তাহলে স্বাভাবিক সংখ্যা মানে আমি যেটা বললাম তাহলে সিরিয়াল বাই সিরিয়াল চলবে, কিন্তু কত দূর অবধি চলবে, লিমিটেশন দেওয়া আছে এক্স এর মানগুলো হবে 12 এর থেকে ছোট, ঠিক আছে, তার মানে আমাদের 1 থেকে 12-র মধ্যে মানটি হবে কত, মানে কত কি কি হবে। এখানে বলা হচ্ছে যে এক্স বিজোড় সংখ্যা, তো বিজোড় সংখ্যা মানে কি, তাহলে 1 থেকে 12 এর মধ্যে যে বিজোড় সংখ্যাটি আছে সেটি হবে আমাদের অ্যান্সার। যদি জোড় সংখ্যা থাকতো জোড় সংখ্যাগুলো আমাদের অ্যান্সার হতো, তাই না? তার মানে আমাদের এখন বিজোড় সংখ্যা থাকলে বিজোড় সংখ্যা অ্যান্সার না, তার মানে আমাদের এখানে হবে কত 1 3 5 7 9 11, ঠিক আছে, এটি হবে আমাদের অ্যান্সার। যদি জোড় সংখ্যা বলতো, যদি জোড় বলতো এখানে, যদি জোড়, ঠিক আছে, যদি এখানে জোড় বলতো তাহলে আমাদের অ্যান্সারটা কী হতো, তাহলে আমাদের অ্যান্সারটা হতো 2 4 6 8 10। আর এখানে কি দেখা যাক, একটা জিনিস দেখা যাক এখানে যে 12 এর বলছে ছোট নিতে হবে, ঠিক আছে। যাই হোক, তো এখানে যদি আমাদের 12-এর নিচে কি কোনো দাগ আছে, দাগ নাই, তার মানে আমাদের 12-এর ছোটোগুলো অবধি নিতে হবে। যদি আমাদের 12-র নিচে দাগ থাকতো তাহলে 12 সহ নিতাম। 11 কি আমাদের জোড়, 11 তো জোড় না, 11 যেহেতু বিজোড় সেহেতু আমাদের 10 অবধি থাকছে। কিন্তু এখন তো মনে হতে পারে যে ভাই এখানে তো 12 অবধি বলছে, তাহলে 12টাকে নিতে হবে। যদি আমাদের এখানে দাগ থাকতো তাহলে আমি এখানে 12টা নিতাম, যদি আমাদের এখানে দাগ দেওয়া না থাকে তার মানে আমরা এখানে 12 নিব না, ঠিক আছে। যদি আমাদের দাগ দেওয়া থাকে তাহলে 12 অবশ্যই নিতে হবে, এটা মাস্ট। আর কমাগুলো অবশ্যই ঠিকঠাকভাবে এখানে দেওয়া লাগবে। আর যেহেতু আমাদের এখানে 12-এর নিচে কোনো রকম দাগ নাই, আমি আর বোঝানোর জন্য আর কি বললাম, যদি দাগ থাকে তাহলে কিন্তু অবশ্যই 12 নিতে হবে। এই যে আমি কিছুক্ষণ আগে বললাম এই জায়গাটাতে যে যদি দাগ থাকে তার মানে এখানে 2 নিতে বলছে, আর যদি দাগ না থাকে তার মানে 2 নিতে হবে না, 2 এর পরেরগুলো নিতে হবে। আশা করি এতটুকু অবধি বোঝা গেছে। হ্যাঁ, মোটামুটি এগুলোই আসে পরীক্ষাতে। এখন আরও কয়েকটা উদাহরণ আমি দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, নর্মালি যদি এরকম থাকে তখন কিভাবে বুঝবো যে কি মৌলিক নিতে বলছে না কি নিতে বলছে, জোড় বিজোড় এরকম। তো এই ক্ষেত্রে বুঝতে হবে যে এক্সের মানগুলো হবে আমাদের স্বাভাবিক সংখ্যা। এখানে যেহেতু আমাদের কোনো মৌলিক বা জোড় বা বিজোড় এই কথাগুলো তো উল্লেখ করে নাই, তার মানে আমাদের যা মানে স্বাভাবিক সংখ্যা কি সিরিয়াল বাই সিরিয়াল না, তো সিরিয়াল বাই সিরিয়ালই নিতে হবে। তার মানে এর মানগুলো কি হবে এখানে বোঝার চেষ্টা করা যায় যে এখানে কি আমাদের লেস দেনের নিচে কি কোনো দাগ আছে? দাগ নাই, মানে 2 কি নিতে হবে? যদি দাগ থাকতো তাহলে অবশ্যই 2 নিতাম, যদি এখানে যেহেতু আমাদের দাগ নাই সেহেতু আমরা এখানে 2 নিব না, ঠিক আছে। তার মানে 2 এর পরেরগুলো নিতে বলছে, তার মানে 3 নিব। আর কি কি নিব বললাম? স্বাভাবিক সংখ্যা। এখানে তো আমাদের জোড় বিজোড় মৌলিক কিছু বলে না, এই জন্য আমরা সিরিয়াল বাই নিতে হবে আর কি, সিরিয়াল বাই সিরিয়াল। তার মানে 3 4 5 6 7, এখন কত দূর অব্দি নেবো? এখানে দেখা যাক যে এইটার নিচে কি কোনো দাগ আছে, এই যে লেস দ্যানটার নিচে, তাহলে যেহেতু আমাদের এখানে কোনো দাগ নেই মানে 8 নিতে হবে না। যদি দাগ থাকতো তাহলে আমরা 8 নিতাম। যেহেতু আমাদের এখানে এইটার নিচে কোনো দাগ নাই সেহেতু আমাদের এইটার ছোটোগুলো নিতে বলছে, তাহলে এইটার ছোটো কত? 7, 7 অবধি আমাদের অ্যান্সার, ঠিক আছে। এইভাবে আমাদের মূলত তালিকা পদ্ধতি থেকে, সরি মানে সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে আমাদের আসতে হয়, ঠিক আছে। কারণ আমাদের পরীক্ষাতে বেশিরভাগ সৃজনশীল কিন্তু এই কোয়ালিটির হয়, ঠিক আছে। আরেকটা টাইপের আছে, আর এই টাইপের আমাদের মানে হচ্ছে যে সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার আর দুইটা নিয়ম আছে, এই দুইটা নিয়মটা আমি দেখাই মূলত। এগুলো আসলে কয়েকভাবে প্রশ্নগুলো তৈরি করে, তো এতগুলো তো দেখা সম্ভব না, একটা নিয়ম বুঝাই নিলে হয়ে যায় আশা করছি। তো এর আরেকটা আছে যেরকম এখানে ধরা যাক যে এম সমান বলছে যে এক্স এলিমেন্ট অফ এন যেন এক্স জোড় সংখ্যা এক্স স্কোয়ার 50, ঠিক আছে। আচ্ছা, তো এখানে আমাদের কি বলছে যে এক্স এর মানগুলো হবে স্বাভাবিক সংখ্যা, ওকে, আর এক্স এর মানগুলো কি হবে? জোড় সংখ্যা। আবার এখানে বলছে যে এবং এক্স স্কোয়ার, এই যে আমি যেটা বললাম যে লেস দেন আর নিচে একটা দাগ, তার মানে কি এইখানে আমাদের এক্স এর মানটা মনে মনে যত ধরবো, আমি মনে মনে ধরা যাক 1 ধরলাম, তাহলে একের ওপর স্কোয়ার করলে কত হবে 1, যেটা 50-এর থেকে ছোট, তাই না? তার মানে আমি এটা গ্রহণযোগ্য, তাহলে 1 গ্রহণযোগ্য। 2, আচ্ছা মনে মনে এবার 2 যদি ধরি আমরা এখানে, তাহলে 2 এর ওপর স্কোয়ার করলে কত হবে? 2 দুগুণা 4, যেটা আমাদের 50-এর থেকে ছোট, হ্যাঁ, তার মানে আমাদের এটাও গ্রহণযোগ্য। তারপর 3-এর ওপর স্কোয়ার মানে 9, এটাও গ্রহণযোগ্য। 4-এর ওপর স্কোয়ার 16, এটাও আমাদের গ্রহণযোগ্য। 5-এর ওপর স্কোয়ার 25, ঠিক আছে। 6-এর উপর স্কোয়ার 6 ছক কত 36, তাহলে এটাও আমাদের গ্রহণযোগ্য, যে আমাদের 50 থেকে ছোট, যদি আমাদের ভাঁজ দিক কম, ঠিক আছে, তাই এদিকে আমাদের ছোট দিক হবে। তারপর 7-এর সাথে 49, ঠিক আছে, তার মানে 7-এর উপর স্কোয়ার 7 সাথে 49, যেটা আমাদের 50-এর থেকে ছোট। এবার যদি আমি এখানে 8 নিই মনে মনে, তাহলে 8-এর উপর স্কোয়ার করলে কত হবে? 8 8 64, তাহলে আমাদের কি 50-এর, এখানে কি বলছে এক্সের মানটা ছোট হতে হবে, বড় হওয়া যাবে না কিন্তু, এখানে আমাদের 8 8 64 হয়েছে, যেহেতু আমাদের স্কোয়ার বলছে এখানে 64 হয়ে গেলে কি 50-এর থেকে কি আমাদের বড় হয়ে গেল না? তার মানে কি আমাদের ওটা কি গ্রহণযোগ্য হবে? ওটা গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। তো এখানে আমাদের নর্মালি এভাবে লেখা লাগে যে এখানে মানে আর কি লেখার জন্য মানে একটু ভালোভাবে সাজিয়ে লিখতে যদি হয় তাহলে এখানে এন সমান 1 2 3 4 5 6 এরকম। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করা যাক, এখানে এক্স এর মানগুলো বলছে জোড় সংখ্যা নিতে হবে, যে 1 2 3 এরকম। তা এখানে এইটুকের মধ্যে জোড় কী কী, 2 4 6, তাই না, এভাবে 8 আরও চলতে থাকলো আর কি। তো আমাদের এখানে কিন্তু 1 নেওয়া যাবে না, তাহলে এখানে আমরা মূলত জোড়গুলো নিব। তাহলে এক্স সমান যদি আমরা 2 হয় তাহলে এভাবে লিখবো এক্স সমান 2 হলে এক্স স্কোয়ার সমান 2 এর উপর স্কোয়ার সমান কত 4, যেটা আমাদের কি 50-এর থেকে ছোট, আমাদের মানে হচ্ছে যে কি লিমিট ক্রস করছে না, তাহলে এটা আমাদের নেওয়া যাবে, তার মানে আমাদের 2 অ্যান্সার নেওয়া যাচ্ছে, ঠিক আছে। আমাদের অ্যান্সারটি কী কী হবে, এখানে আমরা 2 নেওয়া যায়। আচ্ছা, এখানে আমাদের মতো 2 নেওয়া যাচ্ছে। তারপর এখানে আমরা যদি এক্স সমান 3 কি নেব না, কারণ আমাদের এখানে জোড় বলেছে, শুধুমাত্র আমাদের জোড়েরগুলো নিতে হবে। যদি বিজোড় বলতো, বিজোড় বলতো বা সবগুলোই যদি বলা থাকতো তাহলে আমরা সবগুলোই নিতাম। তাহলে এখানে আমাদের 2 এর পর জোড় কি 4, তাহলে 4 হলে কি হবে এক্স স্কোয়ার সমান 4 এর উপর স্কোয়ার, 4 4 কত হবে 16, যেটা আমাদের 50-এর থেকে ছোট, তার মানে আমাদের হচ্ছে যে কত এটা নেওয়া যাচ্ছে। এক্স সমান যদি আমরা 5, তা 5 তো হবে না যেহেতু আমাদের এটা বিজোড়। আচ্ছা, তাহলে এবার 6, 6 হলে এক্স স্কোয়ার সমান হচ্ছে 6 এর উপর স্কোয়ার 36 50, যেটা আমাদের 50 থেকে ছোট, তার মানে এটা নেওয়া যাচ্ছে। এক্স সমান 8 যদি নিই তাহলে আমাদের কি হচ্ছে দেখা যাক, এক্স স্কোয়ার সমান হচ্ছে 8-এর উপর স্কোয়ার, 8 8 64, তাই না, তার মানে আমাদের 64। এইটা কি আমাদের 50-এর থেকে ছোট? এদিকে কি বলছে ছোট হতে হবে, কিন্তু আমাদের বড় হয়েছে, তার মানে এটা আমাদের গ্রহণযোগ্য নয়, তার মানে এটা আমাদের নেওয়া যাবে না। তার মানে অ্যান্সার কি কি হচ্ছে, এক্স সমান 2 নেওয়া যাচ্ছে, 4 নেওয়া যাচ্ছে, 6 নেওয়া যাচ্ছে না, 8 কি নেওয়া যাচ্ছে কি না, কারণ 8 আমাদের স্কোয়ার করতে গেলে 50-এর থেকে বেশি হয়ে যাচ্ছে, এজন্য আমাদের 8 নেওয়া যাবে না। তার মানে আমাদের অ্যান্সার কি কি হচ্ছে 2 4 6, এইভাবেও আমাদের বের করতে হতে পারে, ঠিক আছে। আর আরেকটা টপিক আছে, সেটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। অনেকের মনে হতে পারে যে ভাই আপনি তো এই পূর্ণ সংখ্যাটা এখানে লিখছেন, এই যে এই জায়গাটাতে আমি পূর্ণ সংখ্যা লিখলাম, তা এখানে আমাদের পূর্ণ সংখ্যাটার জন্য আমরা মূলত কিভাবে আমরা একটা করব, তো পূর্ণ সংখ্যার জন্য যেভাবে করা যায় সেটা দেখি, ঠিক আছে। তো পূর্ণ সংখ্যার জন্য এরকম ধরো একটা মান আছে, ঠিক আছে, যে এ সমান এক্স স্কোয়ার, আচ্ছা এখানে তার আগে আমাদের লিখতে হবে এক্স বিলংস টু কি, এবার আমাদের জেড, তাই না, আমাদের জেড মানে যেহেতু আমাদের পূর্ণ সংখ্যা, তার মানে আমাদের এটা আছে, তা এক্স স্কোয়ার সমান 9। তা আমাদের কি বলছে যে এক্স এর মানটা তুমি পূর্ণ সংখ্যা ধরো, এখানে আমাদের কি বলছে এক্স হবে পূর্ণ সংখ্যা, এবার কি আমাদের এখানে স্বাভাবিক সংখ্যা হবে, এখানে এন নাই। আমরা কি জানি পূর্ণ সংখ্যাগুলো কি কি, জেড সমান 0 +-1 +-2 এরকমভাবে চলতে থাকবে, তাই না। তার মানে আমাদের এখানে অবশ্যই এবার শুধু 1 2 ধরলে হবে না, এবার অবশ্যই তার সাথে +-1 2 ধরতে হবে, ঠিক আছে। তো আমরা মূলত 0 থেকে শুরু করি, যেহেতু আমাদের এখানে বলে দেয়নি যে জোড় নিতে হবে না বিজোড় নিতে হবে, সিরিয়াল বাই সিরিয়াল সবই নিব। তার মানে এক্স সমান 0 হলে এরকম, এক্স সমান 0 হলে কি হবে, এক্স স্কোয়ার সমান কি হবে 0-র উপর স্কোয়ার সমান কি 0, যেটা আমাদের 9-এর থেকে ছোট, ঠিক আছে, তার মানে এটা গ্রহণযোগ্য হচ্ছে। এক্স সমান এবার যদি +-1 দিই, +-1 হলে কি হবে এক্স স্কোয়ার সমান হচ্ছে +-1-এর উপর স্কোয়ার, তার মানে কি হচ্ছে আমাদের প্লাস মাইনাস কি ওয়ানই তো হচ্ছে, তাই না, যেটা আমাদের 9-এর থেকে ছোট, তো এটা আমাদের গ্রহণযোগ্য হচ্ছে।
আচ্ছা, তার মানে এবার আমাদের এক্স সমান প্লাস মাইনাস 2 ধরবো। তাহলে 2 ধরলে কী হবে, এক্স স্কোয়ার সমান হচ্ছে প্লাস মাইনাস 2 এর উপর স্কোয়ার, তার মানে কি হচ্ছে প্লাস মাইনাস কি হচ্ছে 4, 2 দুগুণা 4, তার মানে এটা আমাদের কি 9 থেকে ছোটো, তাই এটা আমাদের গ্রহণযোগ্য হবে। এক্স সমান যদি আমরা প্লাস মাইনাস 3 ধরি তাহলে আমাদের এক্স স্কোয়ার সমান হবে প্লাস মাইনাস 3 এর উপর অল স্কোয়ার, তার মানে হচ্ছে আমাদের এখানে প্লাস মাইনাস কত, 3 তিরিখে 9। এখন একটা জিনিস খেয়াল করা যাক, এই চিহ্নটা দেখা যাক, তা এটা কি বলছে 9-এর সমান, তার আমাদের হয় 9 থেকে ছোট হতে হবে, 9 থেকে হয় ছোট হতে হবে অথবা 9 সমান হতে হবে। তো এটা কি আমাদের 9 সমান না, তার মানে এটা আমাদের কি গ্রহণযোগ্য হবে। তার মানে আমাদের যদি এবার আমরা এক্স সমান যদি প্লাস মাইনাস 4 ইউজ করি তার মানে এক্স স্কোয়ার সমান কত হবে প্লাস মাইনাস 4 এর উপর স্কোয়ার, তার মানে 4 4 16, প্লাস মাইনাস 16, যে এটা কি আমাদের 9 থেকে কি হচ্ছে, এটা কি আমাদের 9 থেকে ছোট বা 9 সমান, আমাদের শর্ত দুটাই মিলছে না, তার মানে আমাদের 9কে ক্রস করে গেছে, তার মানে এটা আমাদের হচ্ছে না, ঠিক আছে। তার মানে এটা আমাদের অ্যান্সার হবে না, এটাও অ্যান্সার হবে না, তার মানে আমাদের অ্যান্সার কী কী কাজ করছে, এই যে এই জায়গাটুকু কাজ করছে, ঠিক আছে, 0 plus minus 1 plus minus 2 plus minus 3। তো আমাদের অ্যান্সারটা এভাবে লেখা যেতে পারে এখানে যে এ সমান, তাহলে অ্যান্সারটা কী কী হবে 0 plus minus 1 plus minus 2 plus minus 3, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। অনেকে এইটাকে আবার অন্যভাবে লেখা যায়, যেরকম আমরা বলি না যে বাম দিকে গেলে -1 -2 আর ডান দিকে গেলে কি +1 +2 এরকম। তো আমাদের মাঝখানে যদি আমি 0 দিই তাহলে 0-র পরে কি এদিকে -1, তারপরে এখানে -2, এখানে হবে কত -3, এভাবে চলবে। আর ডান দিকে কি ওগুলাই, কিন্তু এদিকে আবার মানে এটা তো তোমাদের মনে হতে পারে যে এখানে এভাবে লিখছেন কেন, তো এটা মানে কি +1 আবার -1, তার মানে এখানে আমি -1 দিলাম, এখানে +1 দিলাম, তো এখানে আবার +2 -2, তাই এখানে -2 দিয়েছি, তার মানে এখানে +2 দেবো, ঠিক আছে। এটার মানে কি +3 -3, তার মানে এখানে আমাদের -3 দিয়েছি, তার মানে এখানে আবার +3 দিব, ঠিক আছে। তো এইভাবে মূলত আমাদের বের করা লাগে। তো আজকের টপিক এতটুকুই, এর বেশি আজকের ক্লাস করাচ্ছি না, এটা আমাদের Part 1 ছিল। সামনের পার্ট দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। আশা করি গণিত আসলে খুব কঠিন বিষয় না, খুবই সোজাই। অ্যাকচুয়ালি আমার খুব প্রিয় বিষয় ছিল এসএসসি লাইফে। তো আমি মূলত ছোট ভাই বোনদের জন্য উদ্দেশ্যে ভিডিওটি করছি বা পোস্ট করছি। খুব বড় না আমি, অল্প বয়স আমার, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি যতটুকু জানি ততটুকু আমি আমার নিজের ভাষাতে শেখানোর চেষ্টা করছি, আমি যতটুকু আমি বুঝেছি। অন্যান্য টিচাররা হয়তো আমার থেকে ভালো বোঝাতে পারে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি দেখবা, আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। তো সবাইকে ধন্যবাদ আজকের মতো, আল্লাহ হাফেজ।